ভাই আমাদেরকে একটু জায়গা দেন।
কি অবস্থা নুরুল? তুমি সিঙ্গাপুর যাচ্ছ কবে?
তেইশ তারিখ অ্যাপয়েন্টমেন্ট করছি, আমরা বাইশ তারিখ।
তেইশ তারিখ, বাইশ তারিখ।
এখানের আপনার হাড় তিনটা ভেঙে তিন দিক, এইটা এখানে অপারেশন করে নাই। ওরা বলছে এই অপারেশনের ক্ষেত্রে ব্রেন থেকে সিএসএফ একটা পানি লিকেজ হয়ে ইনফেকশন হতে পারে, মেনিনজাইটিস, যেটার কারণে তো ডেথ হয়ে থাকে।
এ খুললেন না, কন্ট্রোল।
কেন ওনারা বলছে যে আর এই মুহূর্তে করতে চাচ্ছে না। আর এখন যদি এটা না করে পরবর্তীতে সমস্যা হবে। আর এইখানের হাড়ের ফ্র্যাকচার আছে, হ্যাঁ, ভিতরে ফ্র্যাকচারের ফলে ভিতরে যে রক, এটা এইখান থেকে আংশিক অবশ সেটা না, এই অপারেশনগুলো এখানে করাটা মনে হচ্ছে একটা ঝুঁকি।
এখানে এখানে তো প্রশ্নই উঠে না। আমি তো রাশেদকে বলতেছিলাম বাইরে যাই না কেন, তো বলতেছে কি অসুবিধা আছে, যাক পরে তো পারমিশন দিচ্ছে তোমাকে যাওয়ার জন্য। এগুলো তো এখানে ট্রিটমেন্ট করা যাবে না, কঠিন ব্যাপার।
তো এটা
আমি আমি তো বাইরে আমি ছিলাম, বিদেশে ছিলাম, পরে আসলাম, আসার পরে আবার তোমার মনে আসছে।
হ্যাঁ, তো এটা ভাই খুবই এই সময়ে মানে আমাদের জন্য প্যাথেটিক যে আওয়ামী লীগের আমলেও আমার এরকমের হামলা হয় না,
না না, এটা এটার পিছনে
এবং অনেকে
পুলিশের তো দেখছে, সবকিছু মিডিয়ায় দেখাইছে, দেখার পরও এখানে আঘাত করছে, নাকে
এটা কে ছিল, কি ঘটনা কি আসলে, কোনো কারণ তো আমি দেখি
আমি কিন্তু কার্যালয়ের সামনে আমরা
বাড়ি মারছে।
তোমাদের কার্যালয়ের সাথে।
হ্যাঁ ওখানে আমাদের একটা মিছিল শেষে ওখানে বসা ছিলাম, আর সাংবাদিকরা আসতেছিল, ওদের সাথে কথা বলবো এই জন্য আমরা একটা ডায়াস নিয়ে দাঁড়াইছিলাম।
আর
আমি
ওই দিক দিক দিয়ে আর্মি তো একেবারে ধাওয়াইয়া আস্তে আস্তে যারাই ছিল, আর আমি তো সাত জায়গায় বলতে চাইলাম যে আমার তো লোক আমরা কন্ট্রোল করতেছি, কোনো সমস্যা হইলে, কিন্তু আমাকেই তো এগুলো র্যান্ডমলি চোখে এগুলো, এবং ব্রেনে তো ইনজুরি ছিল, এগুলো ছাড়াচ্ছে
ব্রেন ইঞ্জুরি তো ঠিক আছে, ব্রেন তো ঠিক আছে।
হ্যাঁ হ্যামোরেজ হয়েছে এদিকে। এখন এখন এখানে মানে ফেটে গেলে তো রক্ত বের হয়ে যেত, ফেটে যায় না, তারপরে ভিতরে দেখলো অ্যান্টিবায়োটিক ওষুধ দেখলে অ্যাবজর্ব হবে, কিন্তু এটা যদি কোনো কিছু ভিতরে থাকে তাহলে তো পরবর্তীতে আবার এই জন্য বলছে একটা চলো চেক আপ করো।
হুম, এটা একটা বাইরে ট্রিটমেন্ট করতে হবে এখানে বাংলাদেশে এই ট্রিটমেন্টের কোনো মাউন্ট এলিজাবেথ তুমি জানো না,
না রেজওয়ান আপা এটা করতেছে।
তো এই এটা ভাই এইভাবে যদি ওই আঠারো সালের মধ্যে বিভিন্ন ইলেকশনে যদি আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে ওরা যদি এরা যদি এলোমেলো করার জন্য বিভিন্ন এলাকায় এইভাবে অ্যাকশন শুরু করে, কোন এলাকায় টার্গেট।
আর্মি। হুম।
সো আমরা যখন শুনলাম যে তারা একটা কাউন্টার মিছিল করবে সংবাদ সম্মেলন, তখন আমাদের ছেলেরা বলছে যে আমরা ওই সাংবাদিকরা তো ওদের কার্যালয়ে, ওরা ঘুরে আসতে আমরা একটা মিছিল করে আসি। তো মিছিল করে আমি চলে আসছি অফিসে, এখানে বসা কিছু ছেলে আসতেছিল পথে, এর মধ্যে যে
পিছন থেকে মানে ফার্স্টে তো আমাদের উপর আক্রমণ করছে, তার প্রতিবাদে মানে সেনাবাহিনী আমাদেরকে ডেকে নিয়ে বলছিল যে না আপনারা দশ মিনিটের ভিতরে চলে যান। পরে বলছে ঠিক আছে ভাই আমরা যাচ্ছি, আপনাদের জাতীয় পার্টির যারা নেতাকর্মী আছে তাদেরকে সরিয়ে দেন। ওরাও ওখানে অবস্থান করছিল, পরে তাদেরকে সরাইতেছে। তারপর মানে আমাদের অন্যান্য নেতাকর্মীর গায়ে হাত তুলতে সামনে দেখছে যে ভিপি সংবাদ সম্মেলন ডায়াসের সামনে দাঁড়িয়ে আছে, দেখার পরেও তাকে মানে এখানে।
এখানে সে খুব ভালো রেসপন্সও করছিল।
তোমার সাথে ওনার এটা নিয়ে কোনো কথা হয়েছে ওই ঘটনার আগে?
না যায়, আমি বলছি না আমাদের তো সংঘর্ষের কিছু নাই, আমরা একটা মিছিল।
না করার জন্য
এই ইস্যুতে আপনারা
মাথার মধ্যে ব্লাড জমেছিল, তো মনে হয় তখন বাইরে যাচ্ছে, সিঙ্গাপুর যাচ্ছে চিকিৎসার জন্য। স্বাভাবিকভাবে মানে ওর উপর যেটা হয়েছে ওটা তো মানে কঠিন ব্যাপার। এটা তো আসলে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আমরা তো একটা স্থিতিশীল অবস্থা চাই। এই ধরনের ঘটনাবলীর মাধ্যমে দেশের মানুষ তো একটা স্থিতিশীল স্টেবিলিটি চায়। এখন বাংলাদেশটাকে তারা আস্তে ধীরে একটা গণতান্ত্রিক অর্ডারে ফিরিয়ে নিয়ে একটা স্থিতিশীল অবস্থার মাধ্যমে সকলের জীবন যাতে নিরাপদ থাকে, তো সেটা তো স্বাভাবিকভাবে রোজ এটা বললো যে আমরা যত তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে দেশে একটা গণতান্ত্রিক দেশ পাবো, এই সরকারের একটা একটা জনগণের সমর্থন থাকবে, যারা রাজনৈতিকভাবে শক্তিশালী থাকবে, সরকারের শক্তি যোগান তো জনগণের, তো সেটার অনুপস্থিতিতে তো ঘটনা এরকম ঘটতেই থাকবে, আরো বেশি ঘটবে আগামী দিনে। তো যত তাড়াতাড়ি আমাদের আমরা নির্বাচনের দিকে গিয়ে দেশে একটা রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনতে পারবো, একটা নির্বাচিত সরকার জনগণের সমর্থন নিয়ে, যাদের সব রাষ্ট্রের সব অঙ্গগুলো যারা একটা রাজনৈতিক শক্তির অধীনে নিয়ন্ত্রিত থাকতে পারে, সেটা তো একমাত্র নির্বাচিত সরকার ব্যতীত সম্ভব না। তো এই ধরনের ঘটনা তো ঘটতেই থাকবে, কারণ এখানে জবাবদিহিতার এখানে সংসদ নাই, এখানে তো জবাব জবাবদিহিতার একটা অনুপস্থিতিতে আছে, এটা তো আমাদের অস্বীকার করার কিছু, এটার জন্য কাউকে দোষারোপ করে লাভ নাই।
শেষ করুন, শেষ করুন।
যেহেতু একটা নির্বাচিত সরকার না থাকলে যে জবাবদিহিতা, দায়বদ্ধতার এগুলো তো একটা অনুপস্থিতি থাকারই কথা, সুতরাং সেটা আছে। এবং এর জন্য সবাই যত তাড়াতাড়ি নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত সরকার আসবে দেশে, এবং একটা নির্বাচিত সরকার যারা জনগণের দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, এবং যাদের একটা জনগণের শক্তি নিয়ে সরকারের যে বিভিন্ন সংস্থাগুলোকে পরিচালনা করার পেছন থেকে যে শক্তিটা, সেটা তো জনগণ, সেটার জন্য সবাই অপেক্ষা করছে। এবং নুরু বলল সেটা, সে বলল যে যত তাড়াতাড়ি আমরা যদি নির্বাচনটা করতে পারি অন্তত এখান থেকে বেরিয়ে আসতে পারবো এরকম পরিস্থিতি।
অন্তর্বর্তী সরকার তো বলেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে, তো আমরা যেটা দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দল আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, এটা কি নির্বাচনের কোনো বাধা কিনা, এবং আপনাদের অবস্থানটা কি, বিএনপির অবস্থানটা কি?
না না, চাইতেই পারে, সেটা অসুবিধা নেই। আরো অন্যান্য দল অন্য অন্য কিছু চাচ্ছে, আমাদেরও আবার চাওয়ার কিছু আছে। সব জায়গায় যে ঐক্যমত হয়েছে তা তো না, ঐক্যমত হওয়ারই কথা না, কারণ সবাই বিভিন্ন দল, বিভিন্ন দর্শন, চিন্তা ভাবনা, সুতরাং সব জায়গায় তো ঐক্যমত হবে এটা কেউ বিশ্বাস করার কোনো কারণ নেই। তাহলে আলাদা আলাদা দল হইতো না, আমরা বাকশাল হয়ে যেতাম, তাই না? তো সুতরাং সে চাওয়াটা অসুবিধা নাই, কিন্তু সেই চাওয়াটা জনগণের কাছে যেতে হবে, নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা পূরণ করতে হবে। আর এটাই গণতন্ত্র, গণতন্ত্র এর বাইরে আর কিছু বলে না। সুতরাং যারা গণতন্ত্র বিশ্বাস করে তারা জনগণের উপর আস্থা থাকতে হবে, তাদের যে ভবিষ্যতে তাদের যে কর্মসূচি, কর্ম যে পরিবর্তন যে যারা আনতে চায় প্রত্যেকটি দলের, তারা জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা সংসদে আসবে, আলোচনা হবে, বিতর্ক হবে, পাশ হবে। এটাই গণতন্ত্র, এটাতে বিশ্বাস করতে হবে। তো এটাতে বিশ্বাস না করলে দেশে তো স্থিতিশীলতা আসবে না, এটাতে বিশ্বাস না করলে আবার একটা পরাজিত শক্তির জন্য আমরা দ্বার উন্মুক্ত করে দেব, তাদের জন্য তো আমরা স্পেস ক্রিয়েট করে দেবো, তাই না? তাই এটা তো বিশ্বাস করতে হবে।
আজকে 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 আপনি যেটা বললেন যে গণতন্ত্রের বিভিন্ন মত থাকবে, কিন্তু জামাত ইসলামী সহ কয়েকটি দল আজকে আন্দোলন করছে এবং আজকে তাদের কর্মসূচি রয়েছে, সেইটা কি নির্বাচনকে, নির্বাচন যখন ফেব্রুয়ারিতে আপনি বলছেন এবং গণতন্ত্র উত্তরণের পথে খুব কাছাকাছি সময়ে, এতদিন সময় করেনি কিন্তু খুব কাছাকাছি সময়ে এই ধরনের কর্মসূচিকে আপনি আসলে কি একেবারে
সেটার উত্তর তো ওরা দিতে পারবে, আমি দিতে পারবো না।
না, যেহেতু নির্বাচন বাধাগ্রস্ত
ওরা ও এখন তো দেশ নির্বাচনের দিকে যাচ্ছে এবং এটার জন্য তো আমরা গত পনেরো ষোলো বছর এত ত্যাগ স্বীকার করেছে সবাই মিলে। সুতরাং নির্বাচনের সাথে কোন পার্টির কি দাবি দেওয়া এটা কোনো সম্পর্ক নাই। তাদের দাবি দেওয়া থাকতেই পারে, সেই দাবি দেওয়া নিয়ে তারা জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে, পাশ করতে পারবে, কোনো অসুবিধা নাই।
ম্যাক্সিমাম, কিন্তু রাজনৈতিক মাঠটাকে একটু অস্থিতিশীল
কিন্তু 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 নির্বাচনী প্রক্রিয়ার সাথে এগুলো কোনো সম্পর্ক নাই।
না, রাজনৈতিক মাঠটাকে একটু অস্থিতিশীল হচ্ছে না যে আন্দোলন নষ্ট হয়ে এদিক।
অস্থিতিশীল কেউ যদি অস্থিতিশীল করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে এটার জন্য ক্ষতিপূরণ দিতে হবে। এর থেকে আমি আর কিছু বলতে চাই না। Thank you.
বলে দিছে, পরিষ্কার করে বলে।